বন্ধুরা আমাদের এখন একটা বন্ধু জন্মদিন পালন হচ্ছে। এই যে বন্ধু বসে এখন জন্মদিন পালন করছে। আইও সব গেস্ট রয়েছে এখানটায়।
Surajit,
happy birthday to you.
তো আমার ঘরে বসে এখন একটু জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। এখন সুরজিৎ কেক খাওয়াবে শুভেন্দুকে।
হাত দাও।
এ কামড়ে নিস না, কামড়ে নিস না।
হ্যালো,
দেখিস আঙুলে কামড় ফামড়ে নিস না।
মিলন পল্লী।
এদিকে দুজন আছে।
ঠিক আছে,
এই তোর মুখ দেখাইনি, আজের মধ্যে মুখ দেখাবে না কে জানে। আর আমার মুখ আমি দেখাতে পারছি না, আমার তো পুরো তোমরা মুখ দেখে নেবে, অসুবিধা নেই।
গ্রুপ ফটো।
তো আমাদের এখন এই বন্ধুর কেক কাটা আরম্ভ হয়ে গেছে, মানে কেক কেটেছে আর কি। আর একটা বন্ধু আসছে, মিলনপল্লী আছে, সে আসার জন্য এখন ওয়েট করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই একটা বন্ধু এই যে শুয়ে আছে, বন্ধু একটা হাত দেখিয়ে দাও ভাই, তোমার জন্ম, তুমি একটু হাত দেখিয়ে দাও। আর এই তোমার ভালো
কি তুলতে জন্মদিন
ওপরে তুললো, ওপরে তুললো, এখানে খুলো, তোমার দিকে ভালো।
হ্যাঁ, এটাও তো জন্য ছিল।
ওটা বড় হয়েছে কিছু ছোট হয়েছে, সেটা
তো ওই যে একজন বন্ধু চলে এসেছে একজন, এই যে সবাই এলো, এর জন্যই ওয়েট করা হচ্ছিল। তোমরা দেখতে থাকো video, like comment and follow me. R YouTube থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলে এসছে।
শুভ জন্মদিন।
ধন্যবাদ।
হ্যাপি নিউ ইয়ার আমার কথা থেকে।
তো গাইস জন্মদিনের মধ্যে বলে হ্যাপি নিউ ইয়ার, কি বলবে? তো হ্যাপি নিউ ইয়ার চলে গেছে, এখন ভুলতে পারছে না। তো ভাই এখন কেক কাটবে আবার, চলো কাটতে আরম্ভ করো, তোর জন্য ওয়েট করা হচ্ছিল। একটু happy birthday বল।
তুই তো অরিজিনাল টাইমটা বললে সমস্যাটা হতো না। 10 মিনিট।
To you, happy birthday to you.
তো বন্ধুর জন্মদিন আমার ঘরে হচ্ছে, এখন জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে।
আমি খেয়েছি, এবারে
চলো ভিডিওটা বিশেষ করছি। ভাই এখন কেক কাটা হয়ে গেছে, ভাই এখন উঠে যাচ্ছে। রাখলাম, টাটা, বাই বাই। ভাইকে একটা পাঞ্জাবি গিফট করেছে এই দাদা, তো দেখতে পাচ্ছ স্কাই কালার পাঞ্জাবি।
মুখটা ধুয়ে এসছি।
এই যে অবিদা, একটা হাত দেখিয়ে দাও। এই অবিদা হচ্ছে, এই ভাই একটা পাঞ্জাবি গিফট করেছে।
ভাই পাঞ্জাবিটা গেঞ্জির উপরেই
পাঞ্জাবিটা এখন খুলতেই পারছে না।
কত? 50? 50? হ্যাঁ, 50 মানে 50।